করবো না, আমি বিধানসভার প্রসিডিংটা ভালো করে দেখবো, কি কন্টেক্সটে বলেছে আমি না দেখে কোনো মন্তব্য করবো না। যা খুশি এখানে দাঁড়িয়ে যা খুশি বলে যাবে, এ বাজারি বক্তৃতা হয়ে গেছে বিধানসভাটা। বিধানসভাটা বাজারি বক্তৃতা করার জায়গা না। আর এগুলো হচ্ছে কি, এসব মিডিয়ার জন্য এটা প্রশ্রয় পাচ্ছে অনেক বেশি।
সে প্রিভিলেজের মতন বিষয় নিয়ে বলছে যা পারেন করুন।
প্রিভিলেজ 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 হাউসের ম্যাটার, প্রিভিলেজ বাইরে উনি গিয়ে বলবেন
হ্যাঁ, বলছেন যা পারেন করুন, বলছেন যা পারেন করুন, এরকম বলতে পারে?
যা পারেন করুন, সে প্রিভিলেজ কমিটিতে গিয়ে বলবে। যদি গিয়ে বলে যে আপনি যা পারেন করুন, প্রিভিলেজ কমিটি যা করার করবে, আমার তো কিছু করার নেই। আমি প্রাইমা ফেসি কেস দেখেছি, আমি প্রিভিলেজে পাঠিয়ে দিয়েছি। প্রিভিলেজ এখন সেটা সিদ্ধান্ত নেবে কি করবে না করবে।
আপনি তো বহুদিন রয়েছেন, এরকম মন্তব্য কি আগে কেউ করেছেন যা পারেন করুন?
মোট ভাই, আগে তো এরকম কোনো কিছু দেখিয়ে নি। বিধানসভাতে এতদিন ধরে রয়েছি, বিরোধী দলের নেতা আগেও আমরা অনেক দেখেছি, অনেক দলের ছিলেন, কোনোদিন এরকম আচরণ হয়েছে বিধানসভা আমার নজরে আসে
মোট তো অনেকবার হয়ে গেল।
স্যার, আপনি কি শুনেছেন স্যার যেটা মুখ্যমন্ত্রীর এগেনস্টে বলা হচ্ছে, যে শব্দটা উনি প্রয়োগ করেছেন, এটা কি আপনি শুনেছেন?
অনুব্রত
Humping dumping.
আমি কোনো শব্দ শুনিনি। I have never heard this.
R sir Anubrata
Don't introduce anything beyond what is there in the record. I tell you.
Sir Anubrata মণ্ডলের
You may be very much inspiring to uh, record all this, tell all these things, but that should not be done.
Sir Anubrata মণ্ডলের অনুব্রত মণ্ডলের যেটা অনুব্রত মণ্ডলের যেটা খারিজ করলেন, এখানে বলছে আপনি কেন আলোচনা করতে, উনি তো সরকারি লোক, এখানে আলোচনা হতেই পারে।
মানে আপনি বলছেন রেকর্ডে নেই, রেকর্ডে নেই বলছেন।
যেটা পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে, আমি তো অর্ডারে বলে দিয়েছি, আমি তো আমার রুলিং ভিতরে দিয়ে দিয়েছি, রুলিংয়ে বলেছি যেটা পুলিশ ইনভেস্টিগেশন যাতে চলছে সেটা নিয়ে আলোচনা এখানে করবো না আমরা।
হ্যাঁ হ্যাঁ।